বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আজকের এই ভিডিওতে আমরা মধ্যক এবং প্রচুরক নির্ণয় করব। এখানে একটি সারণী দেওয়া হলো, এখানে শ্রেণীব্যাপ্তিটি দেওয়া হলো এবং গণসংখ্যাটি দেওয়া হলো। এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা অনুযায়ী আমরা মধ্যক এবং প্রচুরক নির্ণয় করব। তাহলে মধ্যক নির্ণয় করতে হলে প্রথম এই কাজটাকে করতে হবে। প্রথম শ্রেণীব্যাপ্তিটি এই তিনটি কলাম লিখবেন। এই তিনটি কলাম লিখে প্রথমে এখানে প্রথম কলামটার মধ্যে শ্রেণীব্যাপ্তিটি লিখবেন। এখানে যা লেখা থাকে শ্রেণীব্যাপ্তি কিংবা প্রাপ্ত নম্বর কিংবা কোনো কিছুর ওজনও লেখা থাকতে পারে, এটি আপনারা এদিকে এভাবে লিখবেন। এরপর গণসংখ্যা, এই যে গণসংখ্যা যেটি আছে এটিও এভাবে লিখবেন। এরপরে ক্রমজিত গণসংখ্যা সারণী আমরা কি করাম, বাহির করাম। ক্রমজিত গণসংখ্যা সারণী কীভাবে আমরা বাহির করাম দেখেন, প্রথম যে এখানে গণসংখ্যা 8 আছে, এখানে আমরা 8 লেখাম, এই হলো 8। এবার এই 8-এর সাথে মানে কি করবেন, 10 যোগ দিবেন। তাহলে 8-এর সাথে 10 যোগ দিলে কত হয়, 18। এবার কি করবেন, এই 18-র সাথে আবার 25 যোগ দিবেন। 18-র সাথে 25 যোগ দিলে হয় 43, এই হলো 43। আবার এই 43-র সাথে মানে 20 যোগ দিতে হবে। তাহলে 43-এর সাথে যদি 20 যোগ দেয় তাহলে হয় কত, 60, 63। এবার 63-র সাথে আবার 15 যোগ দিতে হবে। 15 যোগ দিলে হয় কত, 70 আর হলো 8, 78। আর 78-এর সাথে যদি আমরা 7 যোগ দেই, 7 যোগ দিলে হয় 85, 85। এটা হলো এন এর সমান। এন দিয়ে বোঝা মানে মোট গণসংখ্যা হলো কত, 85। এবার আমরা প্রথম যখন মধ্যক নির্ণয় করতেছি, তাহলে মধ্যক নির্ণয় করলে আমরা মধ্যক নির্ণয় সূত্রটি লিখব। নির্ণয় মধ্যক, নির্ণয় মধ্যক, মধ্যকের সূত্র হলো L plus N by 2 minus FC into S by হলো এফ এম, এফ আর হলো এম। এটা হলো মধ্যক নির্ণয়ের সূত্র, L plus N by 2 minus FC into S by F M. এই সূত্রের মধ্যে আমরা মান বসাবো। আমরা যদি মান বসাই এল, এল এর মান হবে, এটার মধ্যে দেখবেন সর্বোচ্চ গণসংখ্যা কত, এখানে দেখেন সর্বোচ্চ গণসংখ্যা হলো কত, 25। এই 25 থেকে এদিকে আইসা শ্রেণীব্যাপ্তি কিংবা প্রাপ্ত নম্বর এখানে যাই লেখা থাকে, সর্বোচ্চ গণসংখ্যা যা থাকে এর সোজা এসে ওই যে প্রাপ্ত নম্বর কিংবা শ্রেণীব্যাপ্তির যে প্রথম যে উপাদানটি আছে সোজার এই মানটা আগে এখানে লিখতে হবে। তাহলে এখানে প্রথম যে মানটা এটা হলো কত, 30। তাহলে এখানে লিখলাম আমরা 30 প্লাস এন, এন দিয়ে বোঝা মানে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা তো 85, এই হলো 85, নিচে আছে 2।
বিয়োগ এফসি হলো মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর আগের শ্রেণী, এই যে এটা হলো আগের শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা, এটা তো মধ্যক শ্রেণী মানে মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর আগের শ্রেণী ক্রমজিত গণসংখ্যা কত 18 গুণন এস, এস দিয়ে বোঝা মানে শ্রেণী ব্যক্তি, এখান থেকে মানে 10 আর এখানে 19, পার্থক্য কত? এখানে পার্থক্য কিন্তু 10, এই লিখলাম আমরা 10। আর এফ এম হলো সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা কত 25, তাহলে এখানে হবে 25। আর এফ এম হলো 25 মানে সর্বোচ্চ গণসংখ্যা। এবার আমরা হিসাব করি, এই 30, এই হলো 30 প্লাস প্লাস। এবার আমরা 85-রে 2 দ্বারা ভাগ করব। 85-রে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই, 85 ভাগ হলো 2, 42.5, 42.5 বিয়োগ হলো 18 গুণন, এবার 10-রে 25 দ্বারা ভাগ করতে হবে, 10 ভাগ হলো 25, 0.4, এখানে হবে 0.4, এই 30 এই 30 যোগ যোগ, এবার 42.5 থেকে 18 বিয়োগ দিতে হবে, 42.5 বিয়োগ হলো 18, তাহলে আসে 24.5, 24.5 গুণন এদিকে আছে 0.4। এবার যদি আমরা এই 30 30 প্লাস এটা যদি আমরা গুণ করি, 24.5 গুণন হলো 0.4, তাহলে আসে 9.8। এবার যদি এর সাথে আমরা 30 যোগ করি, যোগ হলো 30, তাহলে আসে 39.8, 39.8। নির্ণয় মধ্যক হলো 39.8 প্রায়। এবার আমরা এই সারণী থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। যদি আমরা প্রচুরক নির্ণয় করি তাহলে আমাদের এই শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা হলেই হবে, আর ক্রমজিত গণসংখ্যা লাগবে না যদি আমরা প্রচুরক নির্ণয় করি। তাহলে আমরা প্রচুরক নির্ণয় করি।
এবার আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করলে আপনারা প্রশ্ন থেকে ওই শ্রেণীব্যাপ্তিটি তুলবেন, এরপর গণসংখ্যাটি এভাবে তুলবেন। তোলার পর প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখবেন। প্রচুরক নির্ণয়ের সূত্রটি হলো L plus F1 by F1 plus F2 into হলো এইচ। এবার এটার মধ্যে আমরা মান বসাই। এল হলো মানে এখানে দেখেন সর্বোচ্চ গণসংখ্যা কিন্তু 25, তাহলে এখানে এই 30 নিতে হবে, মানে সর্বোচ্চ গণসংখ্যা যত থাকবে হ্যাঁ তার সোজা এসে শ্রেণীব্যাপ্তি থেকে প্রথম সংখ্যাটা নিতে হবে। এটা হলো 30, 30 হলো এল এর মান প্লাস এরপর হলো F1। F1 হলো মানে সর্বোচ্চ গণসংখ্যা থেকে আগের সংখ্যাটা বাদ দিতে হবে। এখানে সর্বোচ্চ গণসংখ্যা তো 25 না, আর এর উপরে আছে কত 10, তাহলে 25 থেকে যদি আমরা 10 বাদ দিই তাহলে কত থাকে 15। এই এখানে হলো 15 F1, আবার F1 হলো আবার 15 প্লাস প্লাস, আর F2 হলো সর্বোচ্চ গণসংখ্যা থেকে নিচেরটা বাদ, নিচের শ্রেণী বাদ, এখানে 25 এখানে হলো 20, তাহলে বাদ দিলে কত থাকে 5, এখানে হবে 5 গুণন এস দিয়ে বোঝায় শ্রেণীব্যাপ্তি, মানে 10 থেকে 19-এর মধ্যে পার্থক্য হলো কত 10, এই হলো 10, তাহলে 30 30 প্লাস প্লাস। এবার যদি আমরা এই 15 এই 15 লিখলাম, আর এই 15 আর 5 যদি যোগ দেয় তাহলে হয় কত 20, গুণন এদিকে আছে 10, 30 30 প্লাস। এবার যদি আমরা এই 15 যদি 10 দ্বারা গুণ দেই 150, 150 মানে 15 আর 10 গুণ দিলে 150, নিচে আছে কত 20, এই 30 এই হলো 30 প্লাস 150 ভাগ হলো 20, তাহলে আসে 7.5, 7.5। এবার যদি 30-এর সাথে 7.5 যোগ দেই তাহলে আসে 37.5। এটাই হলো নির্ণয় প্রচুরক প্রায় এটা হলো নির্ণয় প্রচুরক 37.5।